পূর্ব বর্ধমানে টিকিট না পাওয়া ইতিমধ্যেই ক্ষোভ প্রকাশ করেছেন সুনীল মণ্ডল। আর তারপর এবার বর্তমানে যিনি প্রার্থী হয়েছেন শর্মিলা সরকার চিকিৎসক, তিনি এবার মুখ খুললেন। তিনি বলছেন যে বিবাদ সব জায়গাতেই আছে, সব দলেই আছে, গোষ্ঠীদ্বন্দ্ব আছে কিনা জানি না, কিন্তু সবাইকে নিয়ে কাজ করব।
বিবাদ সব জায়গাতেই আছে, সমস্ত দলেই রয়েছে। মানে সেইটা আমি এখনো পর্যন্ত সেইভাবে খুব একটা কিছু পাইনি। আমাকে সব জায়গা থেকেই সবভাবেই আমন্ত্রণ জানাচ্ছে এবং কবে থেকে আমি প্রচার করব সেরকম ধরনের কথাবার্তা চলছে। আমি কালকে যাই, দেখি কি অবস্থা। আর আমি এতদিন পর্যন্ত যেভাবে কাজ করেছি, আমার ডিপার্টমেন্ট বা আমার স্বাস্থ্য ডিপার্টমেন্ট, তো সবাই আমাকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে, সবাই আমার কাজে খুশি। আশা করি ওখানে গেলেও সমস্ত দল, যদি মনে হয় দলের মধ্যেও গোষ্ঠীদ্বন্দ্ব বা কিছু আছে, আমি জানি না এখনো পর্যন্ত ঠিকঠাক, তো আমার মনে হয় আমি সবাইকে নিয়েই কাজ করতে পারবো, কারণ এতদিন আমি সেভাবেই করে এসেছি। আপনি চাইলে খোঁজ নিতে পারেন যে আমার সেই রকমই একটা ইমেজ আছে, তো আমি সেটা করতে পারি বলে আমার মনে হয়। এখন দেখা যাক, বাকিটা তো সময় বলবে।
ভোটের টিকিট নিয়ে এবার দলের অস্বস্তি বাড়ালেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বহরমপুরে ইউসুফ পাঠানকে প্রার্থী করার পর তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বহরমপুরের বিধায়ক হুমায়ুন কবির। অর্জুন সিং, সুনীল মণ্ডল, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের পর এবার বেসুরো ভরতপুরের হুমায়ুন কবির। মুর্শিদাবাদের মানুষকে অবহেলা করা হচ্ছে, গায়ক পাঠিয়ে কিংবা খেলোয়াড় দিয়ে অধীর চৌধুরীকে হারানো যাবে না, বিস্ফোরক মন্তব্য করেছেন হুমায়ুন কবির।
মুর্শিদাবাদের মানুষকে এত অবহেলা করা, মুর্শিদাবাদের মানুষের তৃণমূল কংগ্রেসকে প্রতীকে ভোট দিয়ে বাইশটার মধ্যে কুড়িটা সিট উপহার দিয়েছে নেত্রীকে। সেই কুড়ি জনের মধ্যে থেকে কাউকে বহরমপুর লোকসভায় বাছা যেত না। এটা ইউসুফ পাঠানের মতন একজন খেলোয়াড়কে তাও আবার গুজরাট থেকে নিয়ে আসার মানে কি? এর আগে শিক্ষা হয়নি যে কলকাতা থেকে গায়ক পাঠিয়ে দু হাজার চোদ্দো সালে সব থেকে বেশি মার্জিনে চুয়াল্লিশটা এমপি জিতেছিল কংগ্রেসের তখন দু হাজার চোদ্দো সালে। সেখানে কি হয়েছিল? সব থেকে বেশি মার্জিনে ভারতবর্ষের মধ্যে কংগ্রেসের যে চুয়াল্লিশ জন এমপি জিতেছিল, রাহুল গান্ধীকেও ছাড়িয়ে গিয়েছিল মার্জিনে অধীর চৌধুরী। গায়ক পাঠিয়ে, সংস্কৃতিপ্রিয় মানুষ, গায়ক গেল আর ওখানে গিয়ে একদম কুপোকাত হয়ে চলে আসলো।
মানে ইউসুফ পাঠান জিততে পারবে না বলছেন,
কোনো মতেই পারবে না। মানুষ এসব পছন্দ করে না। মানুষ এসব বহিরাগতদের এইভাবে ভোট দিয়ে এমপি করে তাকে গুজরাটে খুঁজতে যাবে না, সে এখানে এসে কোন গ্রাম চেনে?
এই সিদ্ধান্ত কি অধীর চৌধুরীকে বাড়তি অ্যাডভান্টেজ দেবে বলে মনে করছেন?
নিশ্চয়,
তার মানে আপনি নির্দল হয়ে দাঁড়াবেন মনস্থির করে নিয়েছেন।
হ্যাঁ নিশ্চয়। ময়দানে আমি মানুষকে ভোট দেওয়ার জায়গা করে দিতে হবে তো। সব ভোট যদি অধীর চৌধুরীকে দিয়ে দেয়, আগামী দিনে আমরা বিধানসভায় ভোট চাইবো কি করে?